চলুন আমরা আজকে দেখি যে পঞ্চাশতম বিসিএস এর প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভা কম্বাইন্ড ব্যাচ, ব্যাচ অ্যাম্বিডেক্সট্রাসে আসলে আমরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করি। প্রথমে যদি আমরা একটু কোর্স আউটলাইনটা আমরা একটু দেখি, আমাদের প্রত্যেকটা ক্লাসের এগেইনস্টে আমাদের কিছু আমাদের অ্যাসাইনমেন্ট থাকবে, কিছু হোম টাস্ক থাকবে, যেগুলোর উপর আমি আবার নোট প্রোভাইড করি। যেমন প্রতিটা ক্লাসের আন্ডারে হচ্ছে আপনারা দেখবেন যে কিছু অ্যাসাইনমেন্ট আপনাদের থাকবে। সে ফর এক্সাম্পল আমি যদি বলি, এই ক্লাসটার কথা যদি আমি বলি, সেখানে আপনাদের প্রিলিমিনারির জন্য কিছু অ্যাসাইনমেন্ট থাকবে এবং রিটেনের জন্য কিছু অ্যাসাইনমেন্ট থাকবে। থাই ক্যাম্বোডিয়ার সামরিক শক্তি নিয়ে একটা কম্পারেটিভ অ্যানালাইসিস থাকবে, অথবা হচ্ছে যে ফোর্থ ওয়ার্ল্ড ওয়ার এটার পসিবিলিটি, এটা নিয়ে একটা আর্টিকেল, সেটা আপনাদেরকে পড়তে বলা বলতে দেওয়া থাকবে, তার উপর একটা অ্যানালাইসিস থাকবে। একই রকমভাবে প্রত্যেকটা এরকম ক্লাসে আমি আপনাদেরকে কিছু অ্যাসাইনমেন্ট প্রোভাইড করবো। আমি প্রত্যেকটা জিনিস আবার পরবর্তীতে ভেঙে ভেঙে আমি দেখাচ্ছি। যেমন সে ফর এক্সাম্পল বাংলা লিটারেচার অ্যানালাইসিস ক্লাসের পাশাপাশি প্রিলিমিনারির জন্য আপনাদের যেমন কিছু কাজ দেওয়া থাকবে, রিটেনের জন্য কিছু কাজ দেওয়া থাকবে। যেমন আপনারা ওয়ার্ল্ড অর্ডার নিয়ে একটা হচ্ছে একটা আপনাদের একটা অ্যাসাইনমেন্ট থাকবে, যেখানে আপনারা একটা নোট তৈরি করবেন এবং এর পাশাপাশি আমি আপনাদেরকে একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে দিয়েছি, চ্যানেলের একটা প্লেলিস্ট দিয়ে দিয়েছি, সেই প্লেলিস্টটা আপনাদের দেখে সেখান থেকে কিছু আইডিয়া জেনারেট করে এবং অন্যান্য রেফারেন্সগুলো থেকে আইডিয়া জেনারেট করে আপনারা একটা নোট তৈরি করবেন। এবং পরবর্তী যে ক্লাস, সেই ক্লাসে আমি আমার নিজের তৈরি করা নোট আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটার সাথে আপনি আপনার অ্যাসাইনমেন্টের কতটুকু ভালো হলো, কিছু অ্যাড সাবট্রাক্ট করতে হবে কিনা, এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। যদি আমরা দেখি যে সে ফর এক্সাম্পল আমরা হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্টের মধ্যে থাকবে এলডিসি গ্র্যাজুয়েশন, ক্লাইমেট চেঞ্জ, একই রকমভাবে আপনাদের রিটেন কোশ্চেন যখন অ্যানালাইসিস করব, আপনারা প্রিলি রিটেন কম্বাইন্ড পোর্শন কোনগুলো, কোনগুলোতে গুরুত্ব দেওয়া বেশি দরকার, এই বিষয়গুলো থাকবে। পাশাপাশি হচ্ছে বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স, যেমন ন্যাটো ওয়ারশো প্যাক্ট অথবা না ভোট নিয়ে কথাবার্তা হচ্ছে, আপনারা জানেন কপ টোয়েন্টি নাইন, সামনে কপ নাইনটিন থার্টি হবে, সার্ক বিমস্টেকের কম্পারেটিভ অ্যানালাইসিস, এছাড়া ট্রান্সলেশন এর টাস্ক থাকবে। যদি আমরা একটু সামনের দিকে যাই, আমরা দেখব যে বাংলা গ্রামারের কিছু আমাদের অ্যাসাইনমেন্ট থাকবে, যাতে করে আমাদের বাংলা গ্রামারের যে সেট যে কোশ্চেনগুলো আমাদের রিটার্নের জন্য পড়তে হয় সেগুলোর পড়া আমাদের প্রিলির টাইমে আসলে হয়ে যায়। তো এরকমভাবে পুরো আসলে কোর্সটা আসলে ডিজাইন করা হয়েছে। আমি একটা একটা করে দেখাই যে আমাদের প্রিলিমিনারির যে পোর্শনটা, সেই প্রিলিমিনারির পোর্শনটা কিন্তু এমনভাবে তৈরি করা হয়েছে খুব প্রিসাইজভাবে। যেমন বাংলা সাহিত্যের কথা যদি বলি, রবীন্দ্রনাথের নাটক, এখানে গুরুত্বপূর্ণ নাটকগুলোর কিন্তু কাহিনী সংক্ষেপ দেওয়া আছে খুব সংক্ষিপ্ত কলেবরে, যাতে করে হচ্ছে এটা পড়লে আপনাদের প্রিলিমিনারি পড়াটা যেমন সুন্দর করে হয়ে যায়, একই রকমভাবে যাতে আপনারা রিটেনের প্রস্তুতিতেও অনেক বেশি আগায় থাকতে পারেন। একই রকমভাবে যদি আপনারা দেখেন যে প্রাসঙ্গিক ক্ষেত্রে যেগুলোতে হচ্ছে আমাদের কিছু বই থেকে পড়তে হবে, সেগুলো বইয়ের কোন পোর্শনগুলো পড়তে হবে সেগুলো কিন্তু এরকমভাবে হচ্ছে অ্যানোটেট করা, অর্থাৎ মার্ক করে দেওয়া যে আপনাদের কোন পোর্শনগুলো এখানে গুরুত্ব দিতে হবে, এই বিষয়গুলো।
এছাড়া যদি আমরা দেখি যে সাবজেক্টিভ, এটাতে গেলো প্রিলিমিনারি পার্ট। যদি আমরা রিটেনের পার্টের কথা বলি, প্রত্যেকটা সাবজেক্টের সাবজেক্টিভ রিটার্ন গাইডলাইন আপনাদের নেওয়া হবে, যেখানে হচ্ছে আমি প্রিসাইজ এবং ইফেক্টিভ গাইডলাইন রিটেনের জন্য আমি প্রোভাইড করব প্রত্যেকটা বিষয়ে। তো আমরা যদি আমাদের যে রিটেনের যে অ্যাসাইনমেন্ট পোর্শন সেটা যদি আমরা একটু দেখি, যেমন রেয়ার আর্থ ম্যাটেরিয়াল নিয়ে আপনাদের একটা অ্যাসাইনমেন্ট ছিল, সেই অ্যাসাইনমেন্টটা হচ্ছে আমি আপনাদেরকে আবার প্রিসাইজ একটা নোট আমি আপনাদেরকে প্রোভাইড করেছি, ইনক্লুডিং হচ্ছে ম্যাপ অথবা মানে ডেটা কোনগুলো লাগবে। অথবা যদি আমরা দেখি যে কারেন্ট বিভিন্ন অ্যাসপেক্টে, যেমন বাংলাদেশ ব্যাংকের সংস্কার হয়েছে, এটা নিয়ে রিসেন্টলি কথাবার্তা হচ্ছে, সো হচ্ছে এটা সম্পর্কে আমাদের কিছু জিনিস তথ্য জানতে হবে, কি কি তথ্য আমাদের জানা প্রয়োজন, অথবা আর্মেনিয়া আজারবাইজান যে ট্রাম্প রুটের কথা যেটা আমরা বলছি সেটার উপর একটা প্রিসাইজ নোট সামারি থাকবে, না ভোট নিয়ে, heartland theory, COP twenty nine, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে ইন্টারন্যাশনাল মানে এবং বাংলাদেশ অ্যাফেয়ার্সের সাম্প্রতিক যে বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা হচ্ছে সেই বিষয়গুলো এখানে ইনক্লুডেড থাকবে। একই রকমভাবে আপনারা জানেন যে ট্রাম্পের ট্যারিফ ইস্যুটা বর্তমান সময়ে তো অনেক বেশি আলোচিত, এরকম যে রিসেন্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলোর খুবই প্রিসাইজ, খুবই ইফেক্টিভ নোট আপনাদেরকে প্রোভাইড করা হবে, যাতে করে আপনারা প্রিলির পাশাপাশি আপনাদের রিটেনের প্রস্তুতিটা খুব সুন্দর মতো হয়ে যায়। একই রকমভাবে যদি দেখেন যে global world order, global world order কেন পড়ানো, কারণ হচ্ছে আপনারা আপনারা যদি গ্লোবাল যে পাওয়ার পাওয়ারফুল যে নেশন তাদের স্ট্র্যাটেজি এবং এগুলো কিভাবে আমাদের জিওপলিটিক্যাল ডাইনামিক্সে আসলে ইম্প্যাক্ট ফেলছে, আর সেই সম্পর্কে যদি আপনি একটু কমপ্লিট একটা আইডিয়া রাখেন, তাহলে যেটা হবে যে আপনি খুব সহজে আপনার যে কোনো অ্যানালিটিক্যাল কোশ্চেনে আপনি এগুলো কিন্তু অ্যান্সার করতে পারবেন। সো এটা যেমন একটা অ্যাসাইনমেন্ট ছিল আপনাদের ওয়ার্ল্ড অর্ডারের উপর, সেই জিনিসটা আমি আবার নোট আকারে প্রোভাইড করেছি। শুধু তাই না, আমি আপনাদেরকে আমার বিসিএসের সময় আমি যেভাবে নোট করতাম স্ট্রাকচার অনুযায়ী সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে একটা প্রিসাইজ এবং ইফেক্টিভ নোটে আসলে কি কি জিনিস থাকা দরকার এবং কিভাবে আসলে সুন্দর করে উপস্থাপনা করা প্রয়োজন। অন টপ অফ that, সব কিছু শেষেও আমি হচ্ছে আপনাদের জন্য আলাদা ডেডিকেটেডভাবে ভাইভা মাস্টারি ক্লাস নিচ্ছি, যেখানে হচ্ছে আমি ভাইভার খুঁটিনাটি বিষয়গুলো আমি আপনাদের সাথে আলোচনা করে থাকি, যে কিভাবে আসলে উপস্থাপনা নিজেকে করা প্রয়োজন, কোন বিষয়গুলো আসলে আমাদের ফোকাস করা দরকার, এই বিষয়গুলো থাকবে। অর্থাৎ যে Batch Ambidextrous, এটা হচ্ছে আপনাকে শুধুমাত্র বিসিএস না, বিসিএস, ব্যাংক, প্রাইমারি, অন্যান্য যে কোনো গভর্নমেন্ট জবের প্রিলিমিনারি, রিটেন এবং ভাইভা, এই তিনটা সেক্টরই এটা হচ্ছে আপনাকে একদম পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি আপনাকে নিতে সহায়তা করবে। এছাড়া হচ্ছে আমাদের এখানে আমি হচ্ছে আপনাদেরকে উইকলি এক্সাম নিব, যে উইকলি এক্সাম এক্সামের মাধ্যমে আপনি হচ্ছে আপনার নিজেকে একটু যাচাই করতে পারবেন, যে বিষয়গুলোতে আপনার উইকনেস আছে সেই বিষয়গুলো আপনি আবার দেখতে পারবেন। মেন্টর হিসেবে সবগুলো ক্লাস আমি নিজেই নিই, টানা তিনবার প্রিলি রিটার্ন কোয়ালিফাইড এবং বিসিএস ক্যাডার। তো বিসিএস ডেইলির যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেল দেখলেই হচ্ছে বিসিএস ডেইলির পড়াশোনার কৌশল সম্পর্কে আপনার একটা সম্যক আইডিয়া পাবেন। নতুন করে আসলে কিছুই আমি বলছি না।
সো আপনারা যারা পঞ্চাশতম বিসিএস এর প্রস্তুতি আপনারা প্রিলি, রিটেন কম্বাইন্ড এবং ইফেক্টিভভাবে আপনারা নিতে চান, তারা আজই ভর্তি হয়ে যান এবং ভর্তির জন্য আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আপনাদের সবার জন্য অফুরান ভালোবাসা এবং শুভকামনা।